Hello everyone, welcome back to my channel Puja's lifestyle. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। তো আজকে দেখো সকাল সকাল একটু রেডি হয়ে নিয়েছি, কারণ একটা জায়গায় যাচ্ছি এখন। তো কোথায় যাচ্ছি তোমার সাথে রাস্তায় গিয়ে শেয়ার করছি। আমি রেডি হয়ে নিয়েছি, মাম্মামকে রেডি করে নিয়েছি, আর তোমার দাদাভাইও রেডি হয়ে নিয়েছে, একটু বেরিয়েছে, বললো এসে নিয়ে যাবে। তো বলেই দিই, কালকে আমাদের বাড়িতে কিছু গেস্ট আসবে, তো কারা আসবে সেটা কালকে ব্লগে দেখতে পাবে। তো তাদের জন্যই কালকের দুপুরে যে স্পেশাল মেনুটা হবে সেটাই অ্যারেঞ্জ করতে যাচ্ছি। তো বলতেই পারো যে কালকে হবে রান্না, আজকে কেন অ্যারেঞ্জ করতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা পুরো ব্লগটা দেখতে দেখলেই জানতে পারবে কিসের জন্য যাচ্ছি আর কি। তো চলো, অনেকটা লেট হয়ে গেছে, কারণ তোমার দাদাভাই যাবে আবার ডিউটি, তো এখনই বেরাতে হবে, না হলে কিন্তু অনেকটা লেট হয়ে যাবে। তো চলো বেরিয়ে যাই, তারপরে আবার দেখো। আমি হয়ে গেছি রেডি, এবারে এনাকে রেডি করার পালা। রেডি তো করে দিয়েছি, যেহেতু রৌদ্র প্রচণ্ড, তাই দেখো টুপিটা পরিয়ে দিলাম। বলো আমি টাটা যাবো, বলো বলো tata bye bye, tata bye bye করে দাও, বলো টাটা টাটা টাটা।
মাম্মামকে রেডি করে কিন্তু এবার আমরা বেরিয়ে পড়ছি আমাদের ডেস্টিনেশনে যাওয়ার জন্য। আর এই যে টুপিটা মাম্মাম পরেছে দেখো, এটা অনেকটাই ছোট হয়ে গেছে, কারণ এটা ও যখন অনেক ছোট ছিল, মেবি ছ মাসের ছিল, তখন ওকে একটা ঠাম্মি এনে দিয়েছিল দীঘা থেকে। তো ভেবেছি এবার যখন দীঘা যাব সেখান থেকে কিনবো একটা, এরকম একটু বড় দেখে কিনবো, যেহেতু মাম্মাম তো বড় হয়ে গেছে। আর দেখছো টুপিটা পরিয়েছি যেন খুলে দিতে চাইছে, একদম পরতেই চাইছিল না, যেহেতু বাইরে প্রচণ্ড রোদের তাপ, তাই কিন্তু টুপিটা ওকে পরালাম, না হলে তো টাক গরম হয়ে যেত। তো যাই হোক, আজকে আমরা বেরিয়েছি হচ্ছে দেশি মুরগির খোঁজ করতে। তো নর্মাল চিকেন তো আমরা খেয়েই থাকি, আর আজকের দিনটা ছিল হচ্ছে শনিবার, কালকে যেহেতু রবিবার, কালকে আমাদের বাড়িতে কিছু গেস্ট আসবে। তো কারা আসবে চলো বলেই দিই, আমার বাবা মা আসবে, আর সাথে আসবে হচ্ছে জামাইবাবু আর রিজু। তার জন্যই আজকে দেশি মুরগির খোঁজ করতে আমরা বেরিয়েছি। নর্মাল চিকেন তো প্রায় দিনই খাওয়া হয়, তাই তোমার দাদাভাই বললো চলো আজকে একটু দেশি মুরগির খোঁজ করে আসি, যদি পাওয়া যায় তো ভালো, না হলে নর্মাল চিকেনই খাওয়া হবে। তো যাই হোক, দেখো আমরা বলতে বলতে চলে আসলাম এই গ্রাম্য পরিবেশ। আর এই জায়গাটা আমার এত ভালো লাগে যে কি বলবো, চারিদিকে গাছগাছালিতে ভর্তি, চাষের জমি, আর এই জায়গাটায় আসলে না মনটাও পুরো শান্ত হয়ে যায়, যেন মনে হয় আমরা একটা গ্রাম্য পরিবেশে চলে এসেছি, ভীষণ ভালো লাগে। তবে এখানে না প্রচুর ফটো ক্লিক করেছি, সেগুলো তোমরা আমার থাম্বনেলে দেখতে পাবে। তো আজকের দিনটা সত্যি এত ভালোভাবে ভাবতে পারিনি, সকালটা এত সুন্দর একটা জায়গায় তোমার দাদাভাই নিয়ে আসবে। কালকে রাতেই আমরা প্ল্যান করে রেখেছিলাম, তো আজকে তো বেরিয়ে পড়লাম। এবার দেখা যাক আমরা যেটার খোঁজ করতে এসেছি সেটা পাই কি না। আর ওদিকে দেখো গাছে কিন্তু সজনে ডাঁটা প্রচুর হয়ে ঝুলছে, যেহেতু এখন সজনে ডাঁটার সিজন, তো এখন যে ওইগুলো হচ্ছে কচি কচি পাওয়া যাবে, আর কদিন পর হলে তখন সেগুলো একটু বাড়তি হয়ে যায়। তো যেহেতু গরমকাল, এখন ফাগুন মাস, তার মধ্যে কিন্তু সরি ফাগুন মাস বলছি কেন, ফাল্গুন মাস। তো যাই হোক, তার জন্য কিন্তু এখন ওই ডাঁটাগুলো খাওয়া খুব প্রয়োজন সবাই বলে। তো দেখো আমি কিন্তু চারিদিকে দেখতে দেখতে যাচ্ছিলাম কোথায় মুরগির ফার্ম মানে ফার্ম আছে। তো দেখো ভয়েস ওভার দিতে দিতে সব কথাই উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, তো সবাই একটু ম্যানেজ করে নিও। তো দেখতে দেখতে কিন্তু একটা জায়গার খোঁজ পেলাম। তোমার দাদাভাই সেখানে একবার এসেছিল, আমি কোনো দিন আসিনি, আমি ফার্স্ট টাইম আসলাম তোমার দাদাভাইয়ের সাথে। তো সেখানেই আপাতত যাব, প্রথমে গিয়ে দেখা যাক সেখানে পাওয়া যায় কি না। তো দেখো বলতে বলতে ঢুকে পড়লাম। আর এখানে এসে জানতে পারলাম যে এখানে কিন্তু দেশি মুরগি না, কি বেশ একটা বললো ওরা, কক মুরগি যেটাকে বলে, সেই মুরগিগুলো আছে। এরা এখানে বিজনেস করে। তো দেখো দুখানা বড় বড় ঘর, তো আমার তো বেশ ভালো লাগছিলো দেখতে। সবথেকে বড় কথা মাম্মাম দেখে প্রচণ্ড মজা পেয়েছে। ও তো আর বোঝে না, ও শুধু দেখে বলছিল জিজা জিজা, কারণ ও একমাত্র মাছকেই জিজা বলে, আর তাই ভাবছে এইগুলো মা মানে জিজার মতন বলছিল আর কি, সেটা তো জানে না। তো আমি ওকে বললাম এটা জিজা না মামা, এটা কক কক। তো যাই হোক, ওখানে দেখার পর আমরা দেশি মুরগি পাইনি বলে কিন্তু আমরা আবার বেরিয়ে পড়লাম অন্য এক জায়গায় ঠিকানা নিয়ে। ওখানে নাকি দেশি মুরগি পাওয়া যায়, যদি পাওয়া যায় তো ভালো, না হলে আবার ওখান থেকেই নেবো। তো যাই হোক, এখানে অনেক জায়গা ঘুরলাম। আর দেখো এখানে কিন্তু পেঁয়াজও বোঝাই হচ্ছে, তোমাদের তো বললাম এটা পুরো গ্রাম্য পরিবেশ, মানে প্রচুর চাষের জমি আছে এদিকে। তাই দেখো যারা চাষ করে আর কি, তারা সব প্যাকিং করে এই জিনিসগুলো বাইরের জন্য রওনা দিয়ে দিচ্ছে। তো আজকের ব্লগটাই তোমাদেরকে একটু অন্যরকমভাবে দেখালাম। প্রতিদিন তো ডেলি ডেলি লাইফস্টাইল দেখাই, তাই আজকে আমরা কোথায় গিয়েছিলাম তার উপরে আজকে ব্লগটা আমি শ্যুট করলাম। যাই হোক দেখো বেশ ভালো লাগছিলো এরকম একটা গ্রাম্য পরিবেশ, একটু ঠান্ডা ওয়েদারের মধ্যে দিয়ে যেতে। আর আজকে রোদ্দুর থাকলে কি হবে, এখানে এত সুন্দর একটা ওয়েদার ছিল না, যেন গরমটা মালুমই পড়ছিল না। তো যাই হোক, অনেক খোঁজ চালানোর পর কিন্তু আমরা দেশি মুরগি আর পেলাম না। তো আবার কিন্তু ওই কাকুরাদের বাড়িতেই চলে আসলাম যেখানে আগে এসেছিলাম। এখান থেকে কিন্তু আমরা আজকের মুরগিটা নেবো। এটা কক মুরগি না কি মুরগি বেশ বললো, যাই হোক আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না। তো যেহেতু এখানে প্রচণ্ড ধুলো আর প্রচণ্ড একটা বাজে স্মেল আসছিলো, তাই মামামকে নিয়ে কিন্তু আমি দূরে চলে গেলাম। তো এখন মুরগিটা ওজন করা হচ্ছিল। তো কাকুটা বললো যে মানে যতটা মাংস লাগবে আর কি, তার থেকে এক কেজি বেশি ওজনের মুরগি নিতে হবে। মানে আমরা দু কেজি আটশো ওজনের মুরগিটা নিয়েছিলাম, তার থেকে দু কেজি মাংস পাওয়া যাবে। তো এরকমই ওরা হিসাব করে দিল। যাই হোক দেখো ফাইনালি আমাদের মুরগি কিন্তু নেওয়া হয়ে গেল। আর দেখো মুরগিটার ব্যাগও নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, না হলে নিয়ে যাওয়া তো আমাদের পক্ষে একেবারে ইম্পসিবল হয়ে যেত। তাই দেখো ব্যাগের মধ্যে পুরে নিলাম। এরপর কিন্তু আমরা বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম।
হচ্ছে মুরগি নেওয়া হয়ে গেছে আমাদের, চলো বাড়ি যাওয়া যাক। এই যে কি করছো তুমি? কক দেখেছো?
তো বাড়ি এসেছি অনেকক্ষণই হয়ে গেছে, এবার কিন্তু আমি স্নানে যাব, মামামকে ঘুম পাড়াবো। তো এরপরে আমার কোনো ব্লগ শ্যুট করা হয়নি, তাই আর আজকের ভিডিওটা আমি আর বড় করলাম না, এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যে মুরগিটা নিয়ে এসেছি সেটা এখন রাখা আছে, সেটা বাবা কালকে সকালে কাটবে, দেন কালকে রান্না হবে। কালকে তো বললামই বাড়িতে কে কে আসবে। তো যাই হোক, এখন আমি যাবো স্নানে, আপাতত মামামকে ঘুম পাড়িয়ে। এরপর যেহেতু কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, তাই আজকে ব্লগটাও আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর নেক্সট ব্লগ আসার জন্য অবশ্যই ওয়েট করে যেও। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর যারা এখনও অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।